লোকটি নেহাত বেকার ছিল তার কোনো কাজ ছিল না কেবল শখ ছিল নানা রকমের ছোট ছোট কাঠের চৌকোই মাটি ঢেলে তার ওপরে এসে ছোট ঝিনুক সাজাত দূর থেকে দেখে মনে হতো যেন একটা এলোমেলো ছবি তার মধ্যে পাখির ঝাঁক কিংবা এবড়ো খেবড়ো মাঠ সেখানে গরু চড়ছে কিংবা উঁচু নিচু পাহাড় তার গা দিয়ে ওঠা বুঝি ঝড় না হবে কিংবা পায়ে চলাপথ বাড়ির লোকের কাছে তার লাঞ্ছনার সীমা ছিল না মাঝে মাঝে পণ করত পাগলামি ছেড়ে দেবে কিন্তু পাগলামি তাকে ছাড়ত না কোনো কোনো ছেলে আছে সারা বছর পড়ায় ফাঁকি দেয় অথচ পরীক্ষায় খামোকা পাশ করে ফেলে এর সেই দশা হলো সমস্ত জীবনটা অকাজে গেল অথচ মৃত্যুর পরে খবর পেলে যে তার স্বর্গে যাওয়া মঞ্জুর কিন্তু নিয়তি স্বর্গের পথেও মানুষের সঙ্গ ছাড়ে না দুধগুলো মার্কা ভুল করে তাকে কেজো লোকের স্বর্গে রেখে এলো এই স্বর্গে আর সবই আছে কেবল অবকাশ নেই এখানে পুরুষরা বলছে চারবার সময় কোথা মেয়েরা বলছে চললুম ভাই কাজ রয়েছে পড়ে সবাই বলে সময়ের মূল্য আছে কেউ বলে না সময় অমূল্য আর তো পারা যায় না বলে সবাই আক্ষেপ করে আর ভারী খুশি হয় খেটে খেটে হয় রান হলুম এই নালিশটাই সেখানকার সঙ্গী এ বেচারা কোথাও ফাঁক পায় না কোথাও খাপ খায় না রাস্তায় অন্যমনস্ক হয়ে চলে তাতে ব্যস্ত লোকের পথ আটক করে চাদরটি পেতে যেখানেই আরাম করে বসতে চায় শুনতে পায় সেখানেই ফসলের ক্ষেত বীজ পোতা হয়ে গেছে কেবলই উঠে যেতে হয় সরে যেতে হয় ভারী এক ব্যস্ত মেয়ে স্বর্গের উৎস থেকে রোজ জল নিতে আসে পথের ওপর দিয়ে সে চলে যায় যেন সে তারের দ্রুত তালের গতের মতো তাড়াতাড়ি সে এলো খোঁপা বেঁধে নিয়েছে দু চারটে দুরন্ত অলোক কপালের উপর ঝুঁকে পড়ে তার চোখের কালো তারা দেখবে বলে উঁকি মারছে স্বর্গীয় বেকার মানুষটি এক পাশে দাঁড়িয়েছিল চঞ্চল ঝর্নার ধারে তমাল গাছটির মতো স্থির জানলা থেকে ভিক্ষুককে দেখে রাজকন্যার যেমন দয়া হয় একে দেখে মেয়েটির তেমনি দয়া হলো আহা তোমার হাতে বুঝি কাজ নেই নিঃশ্বাস ছেড়ে বেকার বললে কাজ করবো তার সময় নেই মেয়েটির ওর কথা কিছুই বুঝতে পারলে না বললে আমার হাত থেকে কিছু কাজ নিতে চাও বেকার বললে তোমার হাত থেকেই কাজ নেব বলে দাঁড়িয়ে আছি কি কাজ দেব। তুমি যে ঘরা কাখে জল তুলে নিয়ে যাও তারই একটি যদি আমাকে দিতে পারো ঘরা নিয়ে কি হবে জল তুলবে না আমি তার গায়ে চিত্র করব। মেয়েটি বিরক্ত হয়ে বললে আমার সময় নেই আমি চললুম কিন্তু বেকার লোকের সঙ্গে কাজের লোক পারবে কেন রোজ ওদের উৎসতলায় দেখা হয় আর রোজ সেই একই কথা তোমার কাকের একটি ঘোড়া দাও তাতে চিত্র করব। হার মানতে হল ঘোড়া দিলে সেইটিকে ঘিরে ঘিরে বেকার আঁকতে লাগলো কত রঙের পাক কত রেখার ঘর আঁকা শেষ হলে মেয়েটি ঘোড়া তুলে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে ভুরু বাঁকে জিজ্ঞাসা করলে এর মানে বেকার লোকটি বললে এর কোনো মানে নেই ঘোড়া নিয়ে মেয়েটি বাড়ি গেল সবার চোখের আড়ালে বসে সেটিকে সে নানা আলোতে নানা রকমে হেলিয়ে ঘুরিয়ে দেখলে রাত্রে থেকে বিছানা ছেড়ে উঠে দ্বীপ জেলে চুপ করে বসে সেই চিত্রটা দেখতে লাগল তার বয়সে এই সে প্রথম এমন কিছু দেখেছে যার কোনো মানে নেই তারপর দিন যখন সে উৎসতলায় এলো তখন তার দুটি পায়ের ব্যস্ততায় একটু যেন বাঁধা পড়েছে পা দুটি যেন চলতে চলতে আনমনা হয়ে ভাবছে যা ভাবছে তার কোনো মানে নেই সেদিনও বেকার মানুষ এক পাশে দাঁড়িয়ে মেয়েটি বলল কি চাও সে বললে তোমার হাত থেকে আরও কাজ চায় কি কাজ দেব যদি রাজি হও রঙিন সুতো বুনে বুনে তোমার বেনি বাঁধবার দড়ি দড়ি তৈরি করে দেব কি হবে কিছুই হবে না নানা রঙের নানা কাজ করা দড়ি তৈরি হলো এখন থেকে আয়না হাতে নিয়ে বেনি বাঁধতে মেয়ের অনেক সময় লাগে কাজ পড়ে থাকে বেলা বয়ে যায় এদিকে দেখতে দেখতে কেজো স্বর্গে কাজের মধ্যে বড় বড় ফাঁক পড়তে লাগল কান্নায় আর গানে সেই ফাঁক ভরে উঠলো স্বর্গীয় প্রবীণেরা বড় চিন্তিত হলো। সভা ডাকলে তারা বললে এখানকার ইতিহাসে কখনো এমন ঘটেনি স্বর্গের দূত এসে অপরাধ স্বীকার করলে সে বললে আমি ভুল লোককে ভুল স্বর্গে এনেছি ভুল লোকটিকে সভায় আনা হলো তার রঙিন পাগড়ি আর কোমর বাহার দেখেই সবাই বুঝলে বিষম ভুল হয়েছে সভাপতি তাকে বললে তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে সে তার রঙের ঝুলি আর তুলি কোমরে বেঁধে হাফ ছেড়ে বললে তবে চললুম মেয়েটি এসে বললে আমিও যাবো প্রবীণ সভাপতি কেমন অন্য মনস্ক হয়ে গেল এই সে প্রথম দেখলে এমন একটা কাণ্ড যার কোনো মানে নেই রবীন্দ্রনাথ ঠাকুরের ভুল স্বর্গ